আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম মালদ্বীপে কিভাবে আপনি হোলসেল মার্কেট অথবা দোকানের ভিতর যদি আপনি কম্পিউটার জানেন, যদি আপনি মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ড জানেন, সেই ক্ষেত্রে কিভাবে আপনি চাকরি পাবেন বা আপনাকে কোন ধরনের প্রশ্নগুলো করতে পারে তা নিয়ে ইতিমধ্যে একটা ভিডিও আমি দিয়েছি। তো আজকে যে ভিডিওটা দিব এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটা দেখলে মালদ্বীপের যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে ওই ধরনের কোম্পানিতে আপনি ইন্টারভিউতে চাকরি পেতে পারেন। সো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু মালদ্বীপ নয়, বিশ্বের যে কোনো জায়গায় গেলে আপনি কাজ করতে পারবেন। এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখেন নাম রয়েছে, এখানে রয়েছে ডেট, আর এখানে রয়েছে টোটাল প্রেজেন্ট। তো এই ডাটা সেটটা হচ্ছে ডে প্রেজেন্টের একটা ডাটা সেট। ওকে, মালদ্বীপে কিছু বড় বড় কোম্পানি রয়েছে, আরসিসি কোম্পানি রয়েছে, তারপর মালে সিটি কাউন্সিলর কোম্পানি রয়েছে, তারপর হচ্ছে এলিয়া কোম্পানি রয়েছে, যেখানে অনেক কর্মী কাজ করে, প্রায় 1 থেকে 1,500 কর্মী কাজ করে। এখন আপনাকে যদি আপনার কোম্পানির বস বলে এই মাসে আমার স্টাফদের কে কতদিন অ্যাবসেন্ট করছে বা কে কতদিন প্রেজেন্ট করছে ওইটার টোটাল লিস্টটা আমাকে বের করে দাও, তাহলে আপনি কিভাবে করবেন? ওইখানে কিন্তু হিউজ পরিমাণে ডাটা থাকবে। এখানে তো আমি কিছু সংখ্যক নাম লিখছি, ওইখানে কিন্তু হিউজ পরিমাণে ডাটা থাকবে। এখন আপনি যদি হিসাব করেন যে 1 2 3 এভাবে, তাহলে কিন্তু আপনি সারাদিনও কিন্তু এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন না। আর আপনাকে যখন ইন্টারভিউ নিবে তখন আপনাকে একটা টাইম লিমিটেড দিয়ে দিবে যে আপনি এই কাজটা 5 মিনিটে করে দেখান বা এই কাজটা 2 মিনিটে করে দেখান। তো আপনি কিভাবে এই কাজটা করবেন? আপনি যদি কাজটা পারেন তাহলে কিন্তু 2 মিনিট আপনার জন্য এনাফ, আর যদি আপনি কাজটা না পারেন তাহলে কিন্তু সারাদিনও আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন না। তার মানে আপনি পরীক্ষা ফেল হয়ে যাবেন, আপনি সেই কাজটা কখনো আর পাবেন না। জনের স্বার্থে অনেক কথা বলে ফেললাম, এখন আমরা কাজ শুরু করব। প্রথমে আমরা এখানে বার করব কি আমাদের প্রেজেন্টটা। ওকে, তার জন্য যেটা করব আমরা ইকুয়াল কে সাইন দিব, তারপর এখানে আমরা লিখব COUNT count, এখানে লিখব হচ্ছে IF। আমরা কাউন্ট if formula দিব, আর কাউন্ট if এর পূর্ণরূপ হচ্ছে কি এটা কন্ডিশনাল একটা ফর্মুলা। ওকে, তো এখানে দেখেন আমাকে রেঞ্জ সিলেক্ট করতে বলতেছে। তো আমি এখানে যেটা করব, এই ডাটা সেটের রেঞ্জ টাইম বের করব। তার জন্য এখানে আমি এভাবে টান দিয়ে ধরবো। এখানে আমার এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা কমা দিব, তারপর এখানে আমি দিব হচ্ছে ডাবল ইনভার্টেড কমা। এখন আমরা যেহেতু প্রেজেন্টটা বার করব তার জন্য পি দিব, আবার ডাবল ইনভার্টেড কমা দিব, এখন আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। এখন যদি এন্টার বাটনে প্রেস করি, রাইট, দেখেন আমার রেজাল্টটা চলে আসছে। তো এখন আমি এটাকে জাস্ট মাউসটা এখানে রেখে আমি ডাবল ক্লিক করব, রেজাল্টটা আমি পেয়ে গেলাম। তার মানে হচ্ছে আপনি যদি ফর্মুলা জানেন বা সিস্টেম জানেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো পরীক্ষাতে কিন্তু পাশ হয়ে যাবেন। কাজ যদি আপনি নিখুঁতভাবে করতে পারেন, আমি মনে করি যে মালদ্বীপে আপনার যে কোনো প্রতিষ্ঠানে চাকরি হওয়া সম্ভব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।